মহাগ্রন্থ কোরআনে যাহারা আমানু বা সাধক, তাদেরকে আদেশ দেওয়া হচ্ছে তারা যেন বিরোধী দলের মোকাবেলার জন্য আল্লাহর স্মরণ সংযোগ অধিক করে এবং ঈমানের উপর দৃঢ় থাকে, তবেই তাহারা তাদের মতবাদের উপর জয়ী হতে পারিবেন এবং ফলপ্রসূ কল্যাণপ্রাপ্ত হইবেন। অপরপক্ষে আল্লাহ ও রাসূলের অনুসরণ না করিয়া তাহাদের বিরোধিতা করিয়া চলিলে মনটা দুর্বল হইয়া যাবে এবং সমাজের উপর প্রভাব থাকিবে না। সুতরাং তাহাদের কর্তব্য হল সাধনায় ধৈর্য ধারণ করা, কারণ আল্লাহ পাক এইরূপ ধৈর্যশীলগণের সঙ্গেই থাকেন। সাধকগণকে আরও নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন লোক দেখানো সাধক না হয়। লোক দেখানো যে সকল সাধক ঘরবাড়ি ছাড়িয়া আসেন, কিন্তু তাহাদের কর্মকাণ্ড দ্বারা আল্লাহ পাক তাদের মধ্যে আবৃতই থাকিয়া যান, বিকশিত হন না, তারা প্রকৃতপক্ষে আল্লাহর পথে বাধা সৃষ্টিকারী। আর মরার আগে না মরা পর্যন্ত প্রকৃতপক্ষে কেহই দেহঘর ছাড়িয়া যাইতে পারে না। দেহঘর ছাড়িয়া যাওয়া লোক দেখানো বিষয় নহে। মহাগ্রন্থ কোরআনের সূরা আনফালের এই 45 থেকে 47 নং আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সুস্পষ্টভাবে সফলতার বিষয়টা স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মূলত সফলতার মূল মন্ত্রই হচ্ছে মহান আল্লাহর পথে দৃঢ়ভাবে অবিরামভাবে সংকল্পবদ্ধ হয়ে থাকা।